সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালা আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আমরা চলে গেছি চৌমুহনী বাজার। চৌমুহনী বাজার প্রথমে যাইয়ে মোর্শেদের ভিডিও করতেছি, মোর্শেদ কমপ্লেক্স মার্কেটের ভিডিও করতেছি। তা আমরা চৌমুহনী বাজার গেছি এক দরকারে, বুঝছেন নি? রাইতের 8টার দিকে চৌমুহনী বাজার আঁই আর হুজুর একজন চলে গেছি এই গাড়িত করি। তো জানের ভিডিও করি না, ইয়ানে যাই আমরা ভিডিও শুরু লাগাই দিছি। তো মোর্শেদের বিভিন্ন ভিডিও করতেছি আর কি, করার হতে আমরা বাইরে চলে যাইতেছি। তো আমরা চৌমুহনী বাজার গেছি, আমরা মাদ্রাসার মধ্যে হুজুর তিনজনে মিলি ছোটোখাটো একটা ক্যান্টিন দিই, মানে বিভিন্ন ধরনের আচার, চকলেট, বিভিন্ন ধরনের চিপস টিপস, চানাচুর এগুলো বেচি আর কি। তো যাই হোক, আমাদের আর বেতনে বা কত, পাশাপাশি আমরা মাদ্রাসার খেদমতের পাশাপাশি অন্য কিছু করি আর কি। তো আমরা আস্তে আস্তে যাইতেছি, হুজুর হাঁটতেছে, হুজুর আমার সামনে যাইতেছে, আঁই পিছন দিয়ে হাঁটি আর কি, ভিডিও ভিডিও করতে করতে যাই। তো চৌমুহনী বাজার অনেক জ্যাম জট, এই ইবা সিবা দিয়ে যাইতেছি, কি করবো? যারা নোয়াখালীর মানুষ, চৌমুহনীর আশেপাশে মানুষ, তারা তো জানে চৌমুহনী বাজার কিরকম জ্যাম জট থাকে। তো আমরা হাঁটতে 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 দোকানের সামনে দিয়ে চলে আইছি। তো এই দোকান হচ্ছে রাজমহল হোটেলের পশ্চিম পাশে, ঢাকা স্টোর দোকানের নাম। তো এই যারা মাল টাল কিনেন এখান থেকে কিনতে পারবেন। তো আমরা দোকানের বার থেকেই যে ছোট্ট মোট্ট ভিডিও করতেছি, বাইরে থেকে ভিডিও করি, দোকানের দৃশ্য, ভিতরের দৃশ্য। তো আলহামদুলিল্লাহ, লোক দোকানের বেটা অনেক ভালা, এতে মানুষের সাথে সুন্দর ব্যবহার করে। তো আমাকে হুজুরে দেখতেছে, এইটা নেওয়া যায় না, হুজুর দেখাইতেছে কি কি নেওয়া যায়। তো আমরা আগে দোকানে যাই, কি কি নেওয়া যায় এটার একটা লিস্টই করতে কইছি বেটারে, বেটা ইয়া করতেছে। তো আমি বেটারে দেখাই এর ভাই কোনটা নেওয়া যায়, হুজুরে দেখাই হুজুর এটা নেওয়া যায়, হুজুর আঁরে দেখাই কোনটা নেওয়া যায়। তো এইগুলো আমরা চাইতে আছি, বুঝছেন নি? তো এই বিভিন্ন মালে যিয়ান চাই, আঁডি উঁডি চাই, মানে কোনটা নেন যায়, দোকানের মধ্যে আছে কি। তো আমরা মানে 5 টিয়ার জিনিস না, আমরা মানে 10 টিয়ার এগিন বেচি না, কারণ 10 টিয়ার এগিন আঙ্গো চলে না দোকানে। তো আমরা বেটারে কইতেছি, এই নেন, এই তো এই বেটাটা মেমো করতেছে আমগো, হেতাঙ্গো মেমো করের। তো আঁই আঁডি আঁডি মাল এটা চাই, ওইটা চাই, হেতেরে কইতেছি, আঁডি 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 একখান আতলে হেতেরে দেখাই, নাম তো জানি না আর, এনে নাম জানার ওই সময় নেই। তো হেতে আঁডি আঁডি হেতেরে কই, ভাই, এই প্যাকেট লেখেন, এত প্যাকেট লেখেন, তিন প্যাকেট লেখেন, চার প্যাকেট। আমরা আবার 10 টিয়ার জিনিস কিনি না, আমরা আমাদের দোকানে এলে সব হলো 5 টিয়ার জিনিস। 10 টিয়া আঙ্গো চলে না। তো আজকে আমরা 2 টিয়ার জিনিসও লইছি, এই যে বার্মির আচারও আমরা কিন টিন লইছি টইছি। তো অনেক কিছুই কিনলাম দোকানের মধ্যে, অনেক কিছু কিনলাম। যাক, সব কিছু কিনে টেনে মেমো করা শেষ, সব কিছু ইয়া করা শেষ আমাদের। এরপরে দিয়ে আমরা চলে গেছি অন্য দিকে। তো জাস্ট অবশেষে আমরা আই, এই যে আমাদের সম্পূর্ণ মাল বেটা প্যাকেটিং করে রাখি দিছে, আমরা জানার হতে। তো অবশেষে আমরা মাদ্রাসা চলে আসি, মাদ্রাসাতে আমরা মালের হিসাব করতেছি, কোন প্যাকেটে কত ইয়া করি, কত মাল, কতটা করি আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সালাম।